50 টাকা, একদম অফার প্রাইস।
450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্রোডাক্ট। তো এখানে আপনাদের কাছে আর কি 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 প্রোডাক্ট আছে এখানে, মানে যেগুলোর ভিতরে সবচেয়ে কম দামের ভিতরে?
কানের দুল টিকলি সহ। এই কম দামের মধ্যে এখানে সব এই যে এখানে পাচ্ছেন, এটার মধ্যে একটা কালার আছে অফ হোয়াইট কালার, ঠিক আছে, 450। এগুলো আছে 250। আবার এখানে আছে আরো অনেক অনেক কালেকশন আছে, নিউ নিউ কালেকশন আছে। এগুলো আছে কানার দুল টানা সহ, এটার মধ্যে আবার সীতাহারও আছে
সীতাহারও আছে। এর দাম কত এটা?
কানের দুল সহ, এটা পড়বে 550।
550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা দাম কত? যে এটা এটা এটা
এটা 500 টাকা।
500 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা কত?
এটা পড়বে 850 টাকা, কালার আছে।
850 টাকা।
এটা পড়বে 650 টাকা।
অনেক অনেক কালার আছে, আপনাদের পছন্দ সব করে নিতে পারবেন।
এটা রাখা যাবে 680।
680 টাকা। তো এখানে আরো আছে, এখানে যে ক্রিস্টালের যে এগুলোর ভিতরে কত করে এগুলো, মানে নিয়মিত প্রাইস
নিয়ন্ত্রণের প্রাইস আছে 550 থেকে শুরু স্টার্ট।
550 টাকা শুরু করে আপনারা যে ডায়মন্ড কাটের যে শেডগুলো আছে পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। তারপর এখানে আর দেখেন, এখানে আরো অনেক সুন্দর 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 কালার আছে, ডিজাইন আছে, সবকিছু মিলে। তারপর বিয়স এখানে আরো আছে আপনাদের জন্য কাশ্মীরি চুড়ি আছে কালার পেয়ে। তারপর এখানে সীতাহার আছে, সীতাহার এগুলা কিন্তু গোল্ড ফ্রেশ সীতাহার বলা হয়। পার পিস 1500 টাকা শুরু করে 5000 পর্যন্ত আছে বিভিন্ন প্রাইস। এখানে আছে আপনাদের আরো অনেক অনেক ডিজাইন আছে, যাদের ভালো লাগে অবশ্যই চলে আমার দোকানে গাউসের সাথে লোন মেশিন শপিং সেন্টার 4x4 wholesale এবং রিটেল চলতেছে ফার্সি বিউটি কনসেপ্টে। লাপেজ।